আসসালামু আলাইকুম। দেখতে দেখতে একটা বছর পাড়ি দিয়ে আবারও চলে এলো পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানে আপনারা কিভাবে নিজেদেরকে ফিট রাখবেন তারই একটি টেকনিক আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমি সাধারণত ইফতারিতে যেটা খেয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আমি এক এক দিন এক এক রকমের ইফতারি করে থাকি, তার মধ্যে আজকে যে ইফতারিটা করেছিলাম সেটা হচ্ছে একটা মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি এবং 1 চামচ পরিমাণ মধু নিয়েছি। খাঁটি মধু হলে খুবই ভালো, তবে বাজারে যে কোনো মধু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। খুব ভালো মতো ফেটিয়ে নিলাম, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আমি কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে 1/4 কাপ পরিমাণ আপেল কুচি আছে, 1/4 কাপ পরিমাণ সবুজ আঙুর, 1/4 কাপ পরিমাণ কালো আঙুর, 1/4 কাপ পরিমাণ কলা কুচানো এবং আমি এখানে নিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো শসা কুচি, 1 টেবিল চামচের মতো গাজর কুচি এবং দুইটা মিডিয়াম সাইজের খেজুর বিচিটাকে ফেলে দিয়ে আমি জাস্ট খুব ভালো মতো ফাইন চপ করে নিয়েছি। সবগুলো ফ্রুটস আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো গাজরটা এখানে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু সারাদিন রোজা রাখার পরে গাজরটা খেলে আপনার স্কিন ডিহাইড্রেশন থেকে রক্ষা পাবে এবং খুব ভালো একটা কাজে দেবে। সব কিছুকে আমি একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এটা আপনারা ইফতারির 2-3 ঘন্টা আগে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। চেষ্টা করবেন রমজানে ভাজা পোড়া অ্যাভয়েড করে এ ধরনের হেলদি ফুড গ্রহণ করতে, এতে করে আপনার শরীর যেমন ভালো থাকবে তেমনি করে কোনো ক্লান্তি আপনাকে ছুঁতে পারবে না। তো খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, ইফতারের সময় গ্রহণ করব। আর আমি যেগুলো দেখাচ্ছি এগুলো যে প্রতিনিয়তই খেতে হবে এমন কোনো কথা নেই, আপনারা সবাই কম বেশি জানেন। আমার ওয়েট আজ থেকে 3-4 বছর আগে 75 কেজি ছিল, সেখান থেকে আমি 10 মাসের ব্যবধানে 25 কেজি ওয়েট লস করেছি। আমি অবশ্যই ডায়েটিশিয়ানের আন্ডারে ছিলাম, আমি একা একা ওজন কমাইনি, তবে আমি প্রপারভাবে খেয়েই আমার ওজনটাকে কমিয়েছি এবং সেই ওজনটাকে ধরে রাখার ট্রাই করেছি আলহামদুলিল্লাহ। আমি এখন হেলদি লাইফস্টাইলে চলার ট্রাই করি, সব সময় আমি মেনটেনে থাকতে চেষ্টা করি। তো আমি এখান থেকে এই সালাদটা নিয়ে নিচ্ছি হচ্ছে অর্ধেক পরিমাণ, অর্থাৎ এখানে আমি দুইজনের পরিমাণ সালাদ বানিয়েছি। তবে আপনারা যদি চান পুরোটা সালাদ খেতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা একজনও খেতে পারে, দুইজনও খেতে পারে। আমি আসলে সবসময় মেনটেনে থাকতে থাকতে খুব বেশি খাবার আসলে আমি খেতে পারি না, যার কারণে আমি আমার লিমিটেড ফুড গ্রহণ করা ট্রাই করি। সেটা বাইরে গেলে হোক, দাওয়াতে গেলে হোক, কিংবা যে কোনো পার্টিতে গেলে হোক, আমার বাসাতেই হোক, আমি চেষ্টা করি প্রপার ফুড যেন আমি গ্রহণ করতে পারি সেই দিকটা বিবেচনা করে তারপর খেতে চেষ্টা করি। এবার আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোলা ভুনা। এখানে একটা কথা বলে রাখি, ছোলা ভুনায় কিন্তু আমি অতিরিক্ত মশলা ব্যবহার করি না, জাস্ট একটা আলু ম্যাশড করে দেই এবং দুইটা টমেটো কুচি করে খুব ভালো মতো ছোলাটাকে ভুনে নেই। অর্থাৎ ছোলা ভুনার মধ্যে সবজিটাও আপনি পাচ্ছেন, টমেটো কিন্তু একটা সবজি হিসাবে ধরা হয়। সব কিছু নিয়ে নেওয়ার পরে আমি জাস্ট গ্লাসে এক গ্লাস পানি নিয়ে নিলাম, এটা নর্মাল টেম্পারেচারের পানি। চেষ্টা করবেন ঠান্ডা পানি অ্যাভয়েড করতে, ঠান্ডা পানি খেলে কিন্তু শরীরের চর্বিটা জমাট বেঁধে যায়, সেক্ষেত্রে ওয়েট লস জার্নিতে অনেক বেশি ঝামেলা হয়।
2 চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি নিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা জাস্ট আমি ইফতারের 1-2 মিনিট আগে মিশিয়ে নিয়েছি। ইসবগুল আসলে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। তো এটাই ছিল আমার ইফতার প্লেটার। Thank you.